আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সাইফুল ভাই, আপনি কি ভিডিও দেখতেছেন? অবশ্যই কমেন্ট করেন। ভাই কে কোথায় থেকে দেখছেন? অলরেডি 3 জন জয়েন হয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আমার ভালোবাসার ভাই ব্রাদাররা অবশ্যই জয়েন করছেন, কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমার কথা বলতে অনেকটা ভালো হয় বা কথা বলতে আমি উৎসাহ পাই। আমাদের লাইভে অলরেডি 9 জন জয়েন করছেন ভাই। আমার ভালোবাসার ভাই ব্রাদাররা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের কোনো মতামত জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের লাইভে জয়েন হচ্ছে অলরেডি 44 জন। আমার এটা ফার্স্ট লাইভ বলতে ভুল হবে, দ্বিতীয়বার লাইভে আইছি। কথা বলতে হয়তো একটু সমস্যা হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আপনাদের ভালোবাসায় আমি এত দূরে আসতে পারছি, তা আপনাদের ভালোবাসা কখনো ভুলে যাবার না। আপনাদের ভালোবাসা না থাকলে আজকে এই জায়গায় আমি কথা বলতে পারতাম না। এখনো আমাদের মাঝে 13 জন ভাই উপস্থিত রয়েছেন। ভাইরা দেখি কেউ কিছু বলতেছে না। আমাদের এই চ্যানেলের টপ যে ফ্রেন্ড আছে বা আমাদের সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই কমেন্ট করেন। ভাই, আমাদের এই চ্যানেলে প্রোডাক্ট রিভিউ করা হয় এবং প্লাম্বার কাজ এবং ইলেকট্রিক্যাল কাজ করা হয়। কোনো ভাই ব্রাদারের যদি প্লাম্বার কাজের কোনো সহযোগিতা লাগে বা মিস্ত্রি লাগে, আমাদের কাছে রয়েছে দক্ষ ইলেকট্রিশিয়ান আছে, দক্ষ স্যানিটারি লোক রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লাইভে দ্বিতীয়বার আইসি তো কথা বলতে একটু সমস্যা হচ্ছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমার কথা বলতে একটু আটকে আটকে আসতেছে। যাই হোক, আপনাদের ভালো কথা বলার মতো তৌফিক পেয়েছি, তাই কথা বলতে পারছি। আপনারা যদি না থাকেন তাহলে তো আমি কথাই বলতে পারতাম না। অলরেডি এখনো 35 জন জয়েন হয়েছে।
ভাই কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। বীরভূম থেকে রাজমিস্ত্রি বলছি, মনিরুল এসকে ভাই আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়েছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই কেমন আছেন অবশ্যই বলে দেবেন। ভাই আমাদের টপ ফ্যান মনিরুল ভাই, আমাদের এই চ্যানেলের টপ ফ্যান। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, মনিরুল ভাই বলছেন। ভাই আমি দোকান থেকে লাইভ করতেছি তো আশেপাশ থেকে অনেক নয়েজ পরিমাণে আসতে পারে, তাই আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মনিরুল ভাই আপনার কাজ কাম কি রকম চলছে? আলহামদুলিল্লাহ ভাই ভালো কাজ কাম চলতেছে। কাজের পরিমাণের কারণে বা কাজের চাপের কারণে লাইভে আসা হচ্ছে না, নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না। আসলে কথা বলতে অনেকটাই আর বাধাগ্রস্ত হচ্ছে। দোকানের ভিতর থেকে কথা বলতেছি তো, আর লাইভে এরকমটা আসলে কখনো আসি কথা বলা হয়নি, তার জন্য হয়তো একটু সমস্যা হয়ে যাচ্ছে আমার। যাই হোক, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
মনিরুল ভাই আমাদের এই পেজের 1 নাম্বার টপ ফ্যান বা আমাদের এই পেজের 1 নাম্বার সাবস্ক্রাইবারও বলা যায় আর কি। আসলে আমি লাইভে কথা বলতে একদমই এক্সপার্ট না, তাই কথা বলতে হয়তো একটু সমস্যা হতে পারে। আমাদের লাইভে এখনো 14 জন ভাই জয়েন আছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, কথা বলতে একটু উৎসাহ পাই। ভাই আপনাদের কমেন্ট একটা, সরি কথা বলতে একটু, আপনাদের কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান বা আমার কাছে অনেক মূল্যবান, তাই আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভাই আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে।